ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ডাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে দোজখের খড়ি। পর্দা ছাড়া বেপরোয়া চলে যে নারী, রোজ হাসরে হবে সে দোজখের খড়ি। পর্দা হলো নারীর ভূষণ, ডাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। পর্দা হলো নারীর ভূষণ, ডাকো তোমার দেহের গঠন, তোমায় দেখে পর পুরুষের নষ্ট হয় স্বভাব। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। নামাজ রোজা হজের মতো পর্দা করা ফরজ, প্রভুর হুকুম মেনে চলো জীবন হবে সহজ। ও meye tumi porda koro porore hijab, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব, নইলে তোমার কবর হবে ভয়ঙ্কর আযাব।